আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি আসমা বলছি।
আসমা, কেমন আছেন আপনি? ভালো আছেন আসমা?
হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আসমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি থাকি এই যে গাবতলী।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে আসমা? বাবা মা ভাই বোন আছে কেউ?
বাবা মা নাই, ভাই বোনও নাই।
আচ্ছা, বাবা মা ভাই বোন কেউই নাই। তো এখন বর্তমানে কার কাছে আছেন আপনি?
আছি এক সকাল বোনের কাছে, বোন ডাকছি তো এর কাছে আছি।
আচ্ছা, তো আসমা কি করেন আপনি এখন?
এই বাসা বাড়ি কাজ কাম পাইলে করি, না পাইলে বাসায় ঘুরে যাই, শুয়া বইয়া থাকি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা আসমা?
না ভাই, টাকা পয়সার বেলা বিয়া শাদি করিনি কে, টাকা পয়সা যায় মানুষে বিয়া শাদি বইলে।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে আসমার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, তো তারই বিস্তারিত গল্প আপনাদের সামনে তুলে ধরছে। তো ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আসমার সাথে। তো আসমা দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে আসছেন কি কাজ কামের উদ্দেশ্য করে? দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
না ভাই,
কিছুই নাই।
না।
আচ্ছা, তো আপনার আত্মীয় স্বজন আর কেউ আছে দেখার মতো?
না, আত্মীয় স্বজন দেখার মতন থাকলে তো আর আসতামই না ঢাকা হইলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসমা লেখাপড়া শিখতে পারছেন আপনি?
না, এই নিজে একটু নাম টাম জানি অল্প অল্প তো।
আচ্ছা, লেখাপড়া করতে পারে নাই, দুঃখের বিষয়। তো এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
হ্যাঁ আসছি, যদি কেউ দয়া টয়া কইরা যদি বিয়া শাদি করে,
আচ্ছা আচ্ছা,
এই জন্য।
তো দায়িত্ব নিয়ে ভালোবেসে এখন কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি রাজি হবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আসমা?
বুঝলাম না।
আপনার সাথে দর্শক ভাইরা মানে যারা যোগাযোগ করবে বিয়ে শাদীর বিষয় নিয়ে বা আলাপ করবে আপনার সাথে কি হবে? মোবাইলের মাধ্যমে?
এই নাম, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে মোবাইলের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসমার নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আসমাকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
01874689170, এই নাম্বারটাই হলো আসমার। তো।